ফ্যান্সি টাইপ রেস্টুরেন্টে খেতে যেতে কার না ভালো লাগে, কিন্তু সমস্যা হচ্ছে এসব জায়গার গেটকিপার থেকে শুরু করে ওয়েটার, ওয়েট্রেস সবাই ইংরেজিতে কথা বলে, আর আমার ইংরেজি। এনিওয়েজ, এই ভিডিওতে আমরা একটা ইমাজিনারি সিচুয়েশন ক্রিয়েট করে ইংরেজি বলা ট্রাই করব অ্যান্ড হোপফুলি নেক্সট টাইম আপনি রেস্টুরেন্টে গেলে এই ফ্রেজগুলো ইউজ করবেন। রেস্টুরেন্টে ঢোকার সময় এর উপর ডিপেন্ড করে দারোয়ান আপনাকে গুড মর্নিং কিংবা গুড আফটারনুন টাইপ কিছু বলতে পারে। এটার উত্তরে আপনি সিম্পলি দারোয়ানের কথাটা রিপিট করতে পারেন। ফর এক্সাম্পল, দারোয়ান আপনাকে বলল গুড মর্নিং, আপনি বলতে পারেন হেই গুড মর্নিং। রেস্টুরেন্টে প্রবেশ করলেন, একটা সুন্দর টেবিলে বসতেই ওয়েটার আপনাকে welcome করলো। ওয়েটার আপনাকে বলতে পারে hello sir or madam, are you ready to order? আপনি চাইলে নিচ থেকেই বলতে পারেন excuse me, could I please have the menu? Then আপনি মেনু দেখে সিলেক্ট করতে পারেন। প্যাটার্নটা খেয়াল করেন, আপনি বলতে পারেন I will have plus আপনার খাবারের নামটা এখানে উল্লেখ করবেন, দেন প্লিজ বলে অর্ডার করতে পারেন। অথবা আপনি যেহেতু রেস্টুরেন্টে নতুন, সো আপনি ওয়েটারের সাজেশন নিতে পারেন যে এই রেস্টুরেন্টের সবচেয়ে ভালো আইটেম কী। সো আপনি কীভাবে বলতে পারেন, hi, can you suggest me what special today? এরপর ওয়েটার আপনাকে ওই রেস্টুরেন্টের ভালো ভালো খাবারগুলোর নাম বলবে, আপনি আপনার পছন্দ মতো চুজ করবেন। আপনি বলতে পারেন I will have murag pulao with bhuna beef. Then waiter আপনাকে বলতে পারে may I offer you something to drink, অর্থাৎ আপনি ড্রিঙ্ক কিছু নেবেন কিনা, সফট ড্রিঙ্কস, পানি বা এই টাইপের কিছু। আপনার যদি ইচ্ছে হয় দেন আপনি বলতে পারেন যে I will have a glass of fresh mango juice and a medium water, and আপনার আরও কিছু লাগলে ওটা বলতে পারেন। এই স্ট্রাকচারটা মনে রাখুন, যখন আপনার কিছু লাগবে তখন আপনি can I have plus আপনার যে আইটেমটা লাগবে অ্যান্ড লাস্ট একটা প্লিজ এড করবেন। For example, can I have a glass of water please? আর যদি ওয়েটার আপনাকে জিজ্ঞেস করে কিছু লাগবে কিনা তখন আপনি বলতে পারেন I will have plus যে আইটেমটা লাগবে ওই আইটেমটা, ব্যাস। অর্ডার শেষ হলে ওয়েটার আপনাকে বলতে পারে just 10 to 15 minutes, I will bring them right away, অর্থাৎ 10-15 মিনিটের মধ্যে আমি খাবারগুলো নিয়ে আসছি। খাবার শেষ করলেন, খাওয়া শেষে ওয়েটার আপনাকে বিল দিবে, here is the bill sir. আপনি চাইলে খাবারের টাকা বাংতি বা যে চেঞ্জগুলো আপনার পাওনা সেগুলো ওয়েটারকে দিতে পারেন, সাথে খাবারের একটা কমপ্লিমেন্ট দিতে পারেন যে the food is actually good, keep the change. Keep the change বলে আপনি যে ভাঙতি টাকাগুলো ওগুলো ওয়েটারকে টিপস দিতে পারেন। So that's it for today. I hope you like this video, and if you have any question regarding the video, please let me know in the comment box.